দেশের অস্থিতিশীল পরিবর্তনের কারণে এবার নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ হচ্ছে না বাংলাদেশে। গত বিশে আগস্ট অনুষ্ঠিত হওয়া আইসিসির বোর্ড সভায় নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র আরব আমিরাতে সরিয়ে নেওয়া হয়। তবে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক থাকবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। চলতি বছর তিনই অক্টোবর থেকে আসন্ন এই টুর্নামেন্ট হবে যুক্তরাষ্ট্র আরব আমিরাতে। সোমবার একটি বিজ্ঞপ্তির মাধ্যমে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করেছে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসি। ঘোষিত সূচি অনুযায়ী দুবাই ও শারজায় হবে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের তেইশটি ম্যাচ। তিনই অক্টোবর শুরু হবে আসর, শেষ হবে বিশে অক্টোবর। এই টুর্নামেন্টটি চলবে মোট আঠারো দিন। নারী টি-টোয়েন্টি বিশ্বকাপে দশটি দল অংশগ্রহণ করবে। দশটি দলকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে।
এ গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান ও শ্রীলঙ্কা এবং বি গ্রুপে রয়েছে বাংলাদেশ, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ এবং স্কটল্যান্ড।
গ্রুপ পর্বে প্রতিটি দল চারটি করে ম্যাচ খেলবে একে অপরের বিপক্ষে। শারজায় তিন অক্টোবর উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। একই ভেন্যুতে বাংলাদেশের পরের দুই ম্যাচ ইংল্যান্ড পাঁচই অক্টোবর এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দশই অক্টোবর। বারোই অক্টোবর টাইগ্রেসদের গ্রুপ পর্বের শেষ ম্যাচ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলবে দুবাইয়ে। এছাড়াও নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম সেমিফাইনাল হবে দুবাইয়ে সতেরোই অক্টোবর এবং শারজায় দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে আঠারোই অক্টোবর। সেমিফাইনাল ম্যাচ নিয়ে ছেলেদের গত টি-টোয়েন্টি বিশ্বকাপের মতো নারী টি-টোয়েন্টি বিশ্বকাপেও ভারতের জন্য একই সূচি রেখেছে আইসিসি। যদি ভারত শেষ চারে জায়গা করে নেয় তাহলে তারা খেলবে প্রথম সেমিফাইনাল। বিশে অক্টোবর দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে হবে টি-টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা দখলের লড়াই। বাংলাদেশে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত না হলেও যুক্তরাষ্ট্র আরব আমিরাতে স্বাগতিক দল হিসাবে খেলবে বাংলাদেশ নারী ক্রিকেট দল।